ঘূর্ণিঝড় মানে আতঙ্ক। কিন্তু ঘূর্ণিঝড় কি হুট করে আসে? না, এর আগে থাকে কিছু চিহ্ন, কিছু বিজ্ঞান। আজকের ভিডিওতে জানব ঘূর্ণিঝড় কিভাবে তৈরি হয়, এর লক্ষণ কি এবং আগে থেকে বোঝার উপায় কি কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি সমৃদ্ধ হবেন। ঘূর্ণিঝড় অর্থাৎ Cyclone হলো এক ধরনের চক্রাকারে ঘূর্ণায়মান নিম্নচাপ, যা সাধারণত সমুদ্র থেকে শুরু হয়ে স্থলভাগে আঘাত হানে। ঘূর্ণিঝড় তৈরির প্রথম শর্ত হল উষ্ণ সমুদ্রের পানি। এজন্য কমপক্ষে 26.5 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি তাপমাত্রার দরকার। আর এই তাপমাত্রা শুধু উপরের স্তরে নয়, প্রায় 50 মিটার গভীরে পর্যন্ত থাকতে হয়। যখন সমুদ্রের পানি উষ্ণ হয়, তখন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ওঠে। এই উষ্ণ আর্দ্র বায়ু হালকা হয়ে উপরের দিকে উঠতে শুরু করে। এতে যা হয়, ওই নির্দিষ্ট অঞ্চলে বায়ুর চাপ কমে যায়, যাকে আমরা নিম্নচাপ বা লঘুচাপ বলি। অনেকটা যেন বায়ুশূন্য স্থানে তৈরি হয়। যখন কোথাও নিম্নচাপ তৈরি হয়, তখন আশেপাশের উচ্চচাপ অঞ্চল থেকে শীতল ও জলীয় বাষ্পপূর্ণ বাতাস সেই শূন্যস্থান পূরণ করার জন্য প্রবল বেগে ছুটে আসে। কিন্তু পৃথিবী তো ঘুরছে। পৃথিবীর এই ঘূর্ণনের কারণে যে কোরিওলিস শক্তি তৈরি হয়, তার প্রভাবে এই ছুটে আসা বাতাস সোজা না হয়ে ঘুরতে শুরু করে। উত্তর গোলার্ধে এটি ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরে আর দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে ঘোরে। এভাবেই শুরু হয় ঘূর্ণিঝড়ের ঘূর্ণন। এই ঘূর্ণায়মান বাতাস যত বেশি জলীয় বাষ্প এবং শক্তি শোষণ করে, ততই এটি শক্তিশালী হতে থাকে। এক সময় এটি একটি বিশাল ঘূর্ণিঝড়ে পরিণত হয়। ঘূর্ণিঝড়ের কেন্দ্র থাকে শান্ত, যেটিকে ঘূর্ণিঝড়ের চোখ বলা হয়। চলুন ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া আর একটু ক্লিয়ার হই। উষ্ণ সমুদ্রপৃষ্ঠ, সমুদ্রের পানির তাপমাত্রা যদি 26.5 বা তার চেয়ে বেশি হয়, তখন প্রচুর জলীয় বাষ্প তৈরি হয়। এই বাষ্প উঠে গিয়ে ঠান্ডা বাতাসের সাথে মিশে মেঘ তৈরি করে, যার ফলে সৃষ্টি হয় নিম্নচাপ। নিম্নচাপ মানে হচ্ছে কেন্দ্রের বাতাসের চাপ কম, ফলে আশেপাশের বাতাস সেদিকে ছুটে আসে। এখন যেটি হয় সেটি হলো কোরিওলিস ফোর্স। পৃথিবীর ঘূর্ণনের ফলে সেই বাতাস সরাসরি না গিয়ে ঘুরতে থাকে, ফলে সৃষ্টি হয় ঘূর্ণি। এই ঘূর্ণি যদি অব্যাহতভাবে উষ্ণ জলীয় বাষ্প পায়, তাহলে তা বড় হয়ে যায় এবং সৃষ্টি হয় ঘূর্ণিঝড়ের।
আগে থেকে কি করে বুঝবেন? আকাশের রং পরিবর্তন। হঠাৎ করে আকাশের রং বেশি ধূসর বা হালকা হলদে রূপ নেয়। নিচু হয়ে ঠান্ডা বাতাস আসে, আবার কখনো হঠাৎ নিস্তব্ধতা। সমুদ্রের ঢেউ অস্বাভাবিক রকম জোরালো হয়ে যায়। ব্যারোমিটার চাপ হঠাৎ কমে যায়। ব্যারোমিটার এই যন্ত্রটি অনেক মাছ ধরার ট্রলারে থাকে। বর্তমানে আধুনিক প্রযুক্তি এই বিষয়টি আমাদেরকে আগে থেকেই জানিয়ে দেয়। ঘূর্ণিঝড়ের শক্তি কতটা সেটা নির্ভর করে বাতাসের গতির উপর। বাতাসের গতিবেগ যদি 119 থেকে 153 কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে ক্যাটাগরি 1, যেটি নিম্ন ক্ষতির। বাতাসের গতিবেগ 178 থেকে 208 কিলোমিটার পার ঘন্টা যদি হয়, তাহলে এটি ক্যাটাগরি 3, এটি মাঝারি ধরনের ঘূর্ণিঝড়। বাতাসের গতিবেগ 252-র উপরে উঠলে এটি ক্যাটাগরি 5 বা চূড়ান্ত ধ্বংসকারী ঘূর্ণিঝড় বলে বিবেচনা করা হয়। যেমন সিডর ও আমফান ছিল 4 ও 5 ক্যাটাগরির ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের খবর পেলে যেটি করণীয়। ঘূর্ণিঝড়ের খবর পেলে আগে থেকেই প্রস্তুতি নিন। শুকনো খাবার ও পানির ব্যবস্থা রাখুন। প্রয়োজন হলে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রে চলে যান। নিজের সাথে পরিবারের সদস্যদেরও নিরাপদে রাখুন। মনে রাখবেন, গুজবে কান না দিয়ে সবসময় নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করুন। আবহাওয়া দপ্তরের নির্দেশ মেনে চলুন আর নিজে ও পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন। প্রকৃতিকে আমরা থামাতে পারি না, কিন্তু সঠিক প্রস্তুতি নিলে ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো সম্ভব। আজ এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।